গতকাল এমন এক ঘটনা ঘটেছে যা ক্রিকেট ইতিহাসে এই প্রথমবার ঘটল। এক ম্যাচে তিনবার সুপার ওভার। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। নেপাল ভার্সেস নেদারল্যান্ডসের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে নেদারল্যান্ডস প্রথমে ব্যাট করতে নেমে বিশ ওভারে করে একশো বাউন্ন রান। বিপরীতে নেপাল ব্যাটিংয়ে এসেও বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো বাউন্ন রানই করে। ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে নেপাল আগে ব্যাট করতে নেমে এক ওভারে করে উনিশ রান। বিশ রানের টার্গেটে নেপাল ব্যাট করতে আসলে এক ওভারে উনিশ রান অবধিই করতে পারে। ফলাফল দ্বিতীয় সুপার ওভার। দ্বিতীয় ওভারে নেদারল্যান্ডস আগে ব্যাট করতে নেমে এক ওভারে সতেরো রান করে। আঠারো রানের টার্গেটে খেলতে নেমে নেপালও এক ওভারে সতেরো রান অবধিই করতে পারে। ফলাফল ইতিহাসে প্রথমবারের মতো তৃতীয় সুপার ওভার। তৃতীয় সুপার ওভারে এবার নেপাল আগে ব্যাট করতে এসে প্রথম চার বলে কোনো রান না করেই দুই উইকেট হারিয়ে ফেলে। আর সুপার ওভারের নিয়ম অনুযায়ী দুই উইকেট হারিয়ে ফেলায় বাকি দুই বলও খেলার সুযোগ পায় না নেপাল। মাত্র এক রানের টার্গেটে খেলতে নেমে প্রথম বলে ছয় মেরে দেয় নেদারল্যান্ডসের মিচেল লেভিট। আর এভাবেই অবসান হয় একটি নাটকীয় ম্যাচের। এমন আরো অনেক কিছুই হয়তো ভবিষ্যতে ঘটতে যাচ্ছে যা এখনো অবধি আমাদের কল্পনাতেও আসেনি।